হ্যালো সবাইকে, welcome back to my channel Simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করলাম নতুন দিনে নতুন আরও একটি blog. Good morning সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো বেশ অনেক দিন হলো সরস্বতী পুজো কেটে গেছে বা চলে গেছে, আমার এখনও ব্লগগুলো এডিট করে যে পোস্ট করবো সেই সুযোগ বা সময় হয়ে ওঠেনি। যাই হোক, অনেকটা দেরি হলো, কিন্তু একটু একটু করে ভিডিও তো আমি করে রাখি, বাট আমার সময় সুযোগ হয়ে ওঠে না এবং সময় মতন আমার ব্লগগুলো ছাড়াও হয় না, তার জন্য অনেক অনেক দুঃখিত। যাই হোক, তো চলো এই ব্লগটা হচ্ছে সরস্বতী পুজো 2-3 দিনের আগেকার একটা ভিডিও। তো সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, 9:30 থেকে ওর স্কুল। তো ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি। তারপরে বাড়িতে এসে সকালে ব্রেকফাস্ট করে নিয়ে এখন আমি চলে এলাম, আমার ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার যে মেকআপের যে ড্রয়ারটা রয়েছে, যেগুলোতে আমার ডেলি ইউজের যে মেকআপের জিনিসপত্র থাকে, তো সেটা বড্ড বেশি মেসি হয়ে গেছে। তো ওটাকে একটুখানি গুছিয়ে নিচ্ছি, কারণ অনেক কিছু এদিক ওদিক আর কি মেসি হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, জায়গার জিনিস জায়গায় নেই। তো বিভিন্ন রকমের কানের দুল থেকে শুরু করে এটা ওটা সব হারিয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছি না। তাই আমি ভাবলাম যে ভালো করে একটু গুছিয়ে নিই, তাহলে কী হবে, সামনে তো সরস্বতী পুজো, টুকটাক সাজবো, তো সেগুলো আমি হাতের কাছে সব পেয়ে যাব। তারপরে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি মেয়ের জন্য স্নানের জন্য সব কিছু রেডি করে দিয়ে চলে গেলাম সোজা স্কুলে। স্কুল থেকে এনে বাড়ি ফেরার পথে দেখছি আমাদের ওখানেই, মানে হচ্ছে স্কুলের ঠিক একটু পাশেই একটা এক্সিবিশন হচ্ছে। তো ওখানে ভাবলাম একটু ঢু মেরে দিই, দেখি কি বিক্রি হচ্ছে বা কি কি আর কি নতুন কি কালেকশন এসছে, এটা একটু দেখতে গেলাম। দুদিনের একটা এক্সিবিশন চলছে। তো আমি আর আমার ছানার একটা ফ্রেন্ডের মায়ের সাথে, ওর ফ্রেন্ডও ছিল, তো সবাই মিলে একটুখানি, মানে দুজন মিলে আর কি, সবাই মিলে বলতে আমার ছানা ওর ছানা আর আমরা দুজন মিলে একটুখানি দেখে নিলাম, ঘুরে নিলাম যে কী আছে না আছে। সেরকম বিশেষ কিছুই আমার ভালো লাগেনি, একটু আধটু ঘুরে টুরে দেখে টেখে আবার চলে এলাম। তো তারপরে বাড়িতে এসে অনেকগুলো কাজ আছে, তো সেগুলো শেয়ার করব তোমাদের সাথে একটু একটু করে। সরস্বতী পুজোতে মেয়েকে একটু শাড়ি পরাবো, তো সেই শাড়িটা রেডি করব। অনলাইন থেকে আমি একটা অর্ডার করেছি ওড়না কাম শাড়ি আর কি, তো সেটাকে আমি একটুখানি তৈরি করে নেবো, যেমন ওর মুখে ভাতে করেছিলাম। তারপরে ও যেহেতু এবছরে হাতে খড়ি দেওয়াবো, তা হাতে খড়ি দেওয়ার জন্য যে সিলেটটা রয়েছে সেটাকে একটুখানি তৈরি করব। তো আবার আসার পথে দেখছি মাঠে এরকম, আমাদের সামনে যে মাঠটা রয়েছে সেখানে আবার স্কুল থেকে এখানে স্পোর্টস হচ্ছে, তো ওটা আবার একটু দেখতে লেগে গেলাম। যাই হোক, তো এসব করে টোরে নিয়ে ওকে বাড়িতে নিয়ে এসে ফ্রেশ করিয়ে ওকে স্নান টান সারিয়ে একেবারে দুপুরের খাইয়ে মানে একদম ওকে লাঞ্চ করিয়ে দিয়েছি। করিয়ে টরিয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে দুপুরে আসবো, দেখাবো আমি কি করছি আসলে।
এই যে দেখছো তোমরা, একটা হলুদ রঙের আমি একটা ওড়না কিনেছি, মানে এটা পরীর জন্য আর কি শাড়ি বানাবো। আর তার সঙ্গে নিচে একটা লেহেঙ্গা, মানে সায়া তো রাখতে হবে, সায়া না পরলে কি করে হবে। তো সায়ার জায়গায় আমি কি করেছি, লেহেঙ্গার যে ঘাগরাটা আছে ওটা নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে সুন্দর করে প্লিট করে করে ভাঁজ করে নেব। করে কি করব, ওটা আমি যে আঁচল হয় সেই আঁচলটা করে নেব। কুচির জায়গাটাকে আমি ভালো করে আর কি ভাঁজ করে নিয়ে একটুখানি সেট করে নেব। তো এই রকম আর কি প্ল্যান করেছি, যেরকম আর কি আমার ছোট্ট ছানার জন্য আর কি মুখে ভাতের জন্য ওর বেনারসিটা রেডি করেছিলাম, যে ঝট করে পরাবো আর টক করে হয়ে যাবে, ঠিক ওরকমই প্রসেসটা করার চেষ্টা করেছি। কারণ এখনও তো খুব ছোট, শাড়ি যদি ওকে প্রপার ওয়েতে পরাতে যাই তাহলে ও ক্যারি করতে পারবে না, খুলে যাবে, বারবার আমাকে তাকিয়ে থাকতে হবে ওর দিকে। আর একটা বাড়িতে পুজো থাকলে পুজোর যোগাযান্তি করব, আয়োজন করব, নাকি নিজে একটু সুন্দর করে সাজবো, নাকি আমি আমার মেয়ের শাড়ির দিকে পড়ে থাকবো। তো ওই জন্য আমি ঠিক করেছি যে যাতে কিনা আমারও একটু কষ্ট কম হয়, এই বছরে আমি একটা অনলাইনে শাড়ি অর্ডার করেছি, মানে এই ওড়না যেটাকে দেখতে পাচ্ছ তোমরা, একটা শাড়ির মতন দেখতে। তো এটাকে আমি সুন্দর করে নিয়ে এখন প্লিট করে নিচ্ছি। বুঝতেই পারছো এটা যে আঁচলের প্লিট হচ্ছে। দিয়ে এই আঁচলের প্লিটটাকে কী করবো, আমি ভালো করে আগে সেট করে নিয়ে আমি সেলাই করে দেবো, যাতে কিনা একদম এদিক থেকে ওদিকে না নড়ে। এমনকি সামনে যে প্লিটগুলো দেখা যাবে সেটাও আমি খুব ভালো করে ছোটো ছোটো করে সেলাই করে সেট করে নেবো।
এই পুরো প্রসেসটা এখন আমি হাতে একটু একটু করে করব, আর তার সঙ্গে তোমাদেরকে যতটা পারবো আমি একটু একটু করে শেয়ার করব। কারণ হচ্ছে এই পুরো ব্যাপারটা খুব ঠান্ডা মাথায় এমন করে সেট করতে হয় যাতে কিনা ওকে পরলে যাতে ভালো লাগে দেখতে এবং পুরো ব্যাপারটা যাতে ও ক্যারি করতে পারে। এই জন্য আমাকে খুব মাথা ঠান্ডা করে ব্যাপারটা করতে হবে। তো দেখো, শাড়িটা যেহেতু একটুখানি ওর জন্য একটু বড় হবে, তাই আমি একটু হাফ করে গুছিয়ে মানে ভালো করে আর কি ভাঁজ করে আমি সেলাই করে নিয়েছি। তারপরে এবারে ওই ভাঁজ করা অবস্থাতে এবারে আমি লেহেঙ্গার চারিপাশটাতে এইভাবে আমি একটু একটু করে সেলাই করছি। তো এই পুরো প্রসেসটা দেখে মনে হচ্ছে যে খুব ইজি বা খুব তাড়াতাড়ি ব্যাপারটা হচ্ছে, আসলে কিন্তু তা নয়, খুবই ধৈর্য ধরে ব্যাপারগুলো করতে হয় এবং মাথা ঠান্ডা করে একদম মানে একটু শান্তভাবে বসতে হয়। মেয়েকে না ঘুম পাড়িয়ে এই কাজটা না করলে কিন্তু কখনোই এতগুলো কাজ করাটা পসিবল নয়। এবার তারপরে দেখো, এবারে দেখছি যে ওইভাবে ভালো লাগছে না, আবার খুললাম, খুলে আমি দেখছি যে একটু কুচি করে নিই, কুচি করে নিলে একটুখানি সুবিধা হবে, দেখতে ভালো লাগবে, একটু ঘাগরার মতন লাগবে। তো আবার এরকম করে করছি, মানে একবার এইভাবে করছি তো একবার ওইভাবে করছি, দেখছি যে কীভাবে করলে ওকে পরলে ভালো লাগবে। তো সেই জন্য একটুখানি ভালো করে গুছিয়ে নিয়ে বসেছি। তো এই হচ্ছে মানে আমার <laughs> কাজকর্ম।
একটুখানি আর কি নতুন রকম কিছু করতে ট্রাই করতে ভালো লাগে। হ্যাঁ, তোমরা বলবে যে রেডিমেড শাড়ি কিনে নিলেই তো পারতে। হ্যাঁ, ঠিকই বলেছো। এর আগের বার, মানে এর আগের বার না, তারও আগের বারে যখন ওর 6 মাস বয়স মনে হয়, তো সেই বছরের সরস্বতী পুজোর সময় আমি একটা শাড়ি কিনে এনেছিলাম, সেটাতে অভ্রে ভরা ছিল, মানে অভ্র দেওয়া ছিল। এবার ওটা পরানোর সাথে সাথে মুখে চোখে একেবারে চিকচিক চিকচিক করছে, মানে কি বিতিকিচ্ছিরি অবস্থা। এবং একটু বড় হওয়ার পর যখন ওকে পরালাম, সে দেখছি যে ব্যাপারটা না একদম ভালো না। যদি ভালো শাড়ি পেতাম তাহলে অবশ্যই হয়তো কিনে নিতাম, কিন্তু যেহেতু আমার হাতে সময় খুব কম এবং আমাকে পুরো ব্যাপারটা রেডি করতে হবে, দিনের দিন কিনলে আমি এইভাবে সুন্দর করে তৈরি করে নিতে পারবো না। তো তাই আমি ভাবলাম যে আমি বরং হাতে এটা সেলাই করে নিই। আগে থাকতেই অনলাইনে এটা অর্ডার করা ছিল, আর সরস্বতী পুজোর ঠিক 2-3 দিন আগে আমি এটা নিয়ে বসে পড়েছি, যাতে কিনা আমার একটুখানি তাড়াতাড়ি হবে। আর ওই শাড়িগুলো তো মোটামুটি একদিন কি দুদিন আগে থাকতে বিক্রি হয়, এবং অনেক সময় দেখবে এমনি খোলা শাড়ি বিক্রি হয়, সেটাকেও তৈরিই করে নিতে হয়, কারণ অনেক বাচ্চাদেরকেই দেখেছি যে এরকমভাবে পরিয়ে দেয়, কিন্তু এখনও আমারটা এতটাই ছোট ক্যারি করতে পারবে না বলেই আমি পুরো ব্যাপারটাকে একটুখানি রেডি করে তৈরি করে নিয়েছি। ওইদিকে তো আমি খুব সুন্দর করে শাড়িটা তৈরি করে নিয়েছি, আমার দেখানো হয়নি, একদম দেখাবো সরস্বতী পুজোর দিনকে যখন আমি আমার ছানাকে পরাবো তখনই একদম দেখাবো। তো এদিকে এবারে আমি সন্ধেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, কারণ ওর বাবার হাতে সময় খুব কম, বললো যে চলো একটুখানি ঘুরে আসি, দশকর্মার জিনিসগুলো কিনে নেবো, আর তার সঙ্গে একটা সরস্বতী ঠাকুর যদি ভালো পাই তো নিয়ে নেবো। তাও এটা বলছি আমি, যদি সরস্বতী পুজো ছিল এবারে হচ্ছে শুক্রবারে, তো আমরা এই কাজগুলো করেছি মঙ্গলবারে, এটা হচ্ছে মঙ্গলবারের একটা ভিডিও। তো আমরা সব কিছু আর কি দেখতে গেছিলাম যে কেমন কি বৃত্তান্ত, মানে ঠাকুরটা কেমন হবে না হবে, বা এই সময় ঠাকুরের দামও একটু কম হয়, ফাঁকায় ফাঁকায় ভালো ঠাকুরটা পাওয়া যায়। তো তাই ভাবলাম যে ভিড় কমের মধ্যে যদি আমরা একটু যাই তাহলে কী হবে, ভালো জিনিসটা পাবো। তো আমরা ওই একটুখানি ঠাকুর দেখতে দেখতে আবার আমি আর ও মিলে কথা বলছিলাম, আমাদের ওখানে না একটা ওয়ার্কশপ রয়েছে, সরস্বতী ঠাকুর ওখানে আর কি তৈরি হচ্ছে, মানে যে কোনো পুজোতেই সব ঠাকুরই তৈরি হয়, এখানে অর্ডার দিয়ে তৈরি করা হয়। তো আমি বললাম যে চল একবার দেখে আসি। ওখানে গিয়ে দেখতে গেলাম যে দেখছি যে এখানে সব ঠাকুরই প্রায় অর্ডার দেওয়া, এবং এখানে কোনো ঠাকুরই আমি কিনতে পারবো না, কারণ সবটাই ওদের বুকিংয়ের উপরেই আর কি তৈরি করা হয়েছে, আলাদা মানে আমাদের জন্য নেই। তো আমাদেরকে এরকমই মানে পাড়ার যে রাস্তা থেকেই কিনতে হবে। তো ফাইনালি আমরা একটা বেছে নিয়েছি খুব সুন্দর দেখে, দিয়ে আমি ভাবলাম যে কিনেই নিই দশকর্মার জিনিস। আর এদিকে ঠাকুরটাও কিন্তু আমাদের কেনা হয়ে গেল প্রায় 2-3 দিন আগে। আর এই কেনার কারণটা হচ্ছে, আর ওর অফিসের যেহেতু কাজের খুব চাপ, সময় দিতে পারছে না, তাই আমার এই আর কি তাড়াহুড়ো করে কেনা।
এখান থেকে আমরা সুন্দর দেখে একটা সরস্বতী ঠাকুর নিয়ে নিয়েছি, আর দশকর্মা জিনিসটাও আমাদের কেনা হয়ে গেছে, এদিক ওদিক ঘুরে ঘাড়ে আমরা নিয়ে নিয়েছি। তো এবারে আমরা সোজা যাব বাড়িতে, বাড়িতে গিয়ে মেয়েকে আবার খাওয়াবো, পরের দিনকে আবার স্কুল আছে। তো তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি আসার সময় কিন্তু ব্যাগ দেখাচ্ছিলাম একটা ছোট্ট নীল রঙের, তো ওইটা হচ্ছে পরীর স্কুলের ব্যাগ। আমি সমস্ত কিছু রাতেই আর কি গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আগে থেকে গুছিয়ে না রাখলে সকালবেলা উঠে বড্ড বেশি হচপচ লাগে। তো সমস্ত কিছু আমি আগে থেকে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি গতকালের সকালের জন্য। দিয়ে এখন এই যে বাড়িতে এলাম, দশকর্মা জিনিসটাও রেখেছি ঠাকুর ঘরে, আর ঠাকুরটাও সুন্দর করে বসিয়ে দিয়েছি। এক্ষুনি মুখটা আমি দেখাবো না। মেয়েকে আবার রাতে খাইয়ে টাইয়ে দিয়ে নিজেও একদম রাতে ডিনার কমপ্লিট করে নিয়ে মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি বসেছি। এটা তাও বাজে ধরো 12:30 1টা নাগাদ আমি বসেছি। এবছরে আর হচ্ছে পরীর প্রথম হাতে খড়ি, তো সেই হাতে খড়ির স্লেটটা আমি একটু ভালো করে একটু ডেকোরেশন করে নিচ্ছি।
এরপরে এই স্লেটটা করতে করতে আমার পুরো একদম ভোর 4টে বেজে গেছিলো। তারপরেই আমি স্টপ করে দিই, তখন অলরেডি আমার স্লেটটা কমপ্লিটও হয়ে যায়। তো আর পারছিলাম না এত আর কি, মানে দুপুরে রেস্ট নেই, রাতে রেস্ট নেই, মানে সমানে আমি একভাবে করে যাচ্ছি। তো ওই জন্য আমি ভাবলাম যে না, আর একটু রেস্ট না নিলে হবে না, পরের দিন আবার সকালে মেয়ের স্কুল আছে, 9:30টায় স্কুল আছে, তো তার অনেক আগে থাকতেই আর কি আমাকে উঠতে হয়, মানে 7:30 8টায় আমি উঠে যাই, উঠে ফ্রেশ ট্রেশ হই, ওর সমস্ত কিছু রেডি করে নিই, মানে ওকে কী পরাবো না পরাবো, সোয়েটারটা পরাবো কিনা, জ্যাকেটটা পরাবো কিনা, এরকম আর কি। যদিও আমি রাতে সবটাই রেডি করে রাখি ঠিক এই কারণে, যদি কোনো কারণে যদি আমি রাত করে ঘুমাই সকালে উঠতে পারবো কিনা, ওই জন্যই সব কিছু আমি রেখে দিই। তো আর এই যে রাত জেগে জেগে যে এই কাজগুলো করা, সত্যি কথা বলতে আমার মারাত্মক পরিমাণে এক্সাইটমেন্ট ছিল আমার ছোট্ট ছানার, আমার একমাত্র কন্যা সন্তান, তার প্রথম আর কি জীবনে হাতে খড়ি হবে। নিজের হাতে যদি আমি স্লেটটা না তৈরি করি তো আমার সারা জীবন আর কি খুঁতখুঁত থেকে যাবে যে যেটা আমি পারি করতে অথচ আমি কেন করলাম না। কারণ এরকম কাস্টমাইজ করে কিন্তু সুন্দর স্লেট এখন মানে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়। ইচ্ছা করেই আমি চাইলেই হয়তো পারতাম, আমি ইচ্ছা করেই করিনি, কারণ যেহেতু আমি নিজে পারি তো কেন আমি নিজের হাতে করব না, একমাত্র আমার নিজের মেয়ের জন্য। এবং শাড়িটাও হয়তো চেষ্টা করলে হয়তো পেয়ে যেতাম রেডিমেড শাড়ি, এর পরের বছর থেকে হয়তো আমি রেডিমেড শাড়ি কিনেই হয়তো পরাবো, কিন্তু এই বছরটা আমার কাছে খুব স্পেশাল, যেহেতু ও প্রথম হাতে খড়ি, আমাদের বাড়িতে প্রথম সরস্বতী পুজো, সব মিলিয়ে আমার কাছে যে কী জিনিস এটা, মানে এটা হয়তো আমি মুখে বোঝাতে পারবো না। আমি আমার সবটুকু দিয়ে, আমার রাতের ঘুম হোক, নিজের ক্লান্তি হোক, সবটা দিয়ে আমি এই জিনিসটাকে আমি সাকসেস করব এবং খুব ভালোভাবে এই জিনিসটাকে আমি এনজয় করব। তার কারণ হচ্ছে এই জিনিসগুলো মানে প্রত্যেকের জীবনে বারবার আসে না। আমার জীবনেও আমি জানি হাজার চেষ্টা করলেও এই সময়টাকে আমি আর কিন্তু ফিরিয়ে আনতে পারবো না, কারণ এই হাতে খড়িটা তো আর হবে না। হাতে খড়িটা এই বছরেই ওর হয়ে যাচ্ছে, এরপরে ওর স্কুল শুরু হবে। প্রত্যেক বছর হয়তো বাড়িতে পুজো হবে, কিন্তু এই ওকে শাড়ি তৈরি করে পরানো, নিজের হাতে সুন্দর করে রেডি করে ওকে সাজানো, এছাড়াও হচ্ছে ওর স্লেটটা যেটাতে ও হাতে খড়ি দেবে নিজের হাতে তৈরি করে ওকে দিলাম। তো এই জিনিসগুলো মানে অদ্ভুত একটা মানে স্মৃতি হয়ে থাকবে আমার কাছে, এবং মানে খুব ভালো স্মৃতি যেগুলো আমি মানে যেমনটা ভেবেছিলাম ঠিক এক্স্যাক্টলি সেরকমভাবেই সব কিছু হচ্ছে। যখন জিনিসটা, স্বপ্নটা যখন পূরণ হয় না, ঠিক কতটা খুশি হওয়া যায় বা কতটা ভেতর থেকে মানে আনন্দ থাকে, সেটা মুখে বা কেউ দেখলেও হয়তো বুঝতে পারবে না, বললেও হয়তো বুঝতে পারবে না। সেটা একমাত্র মানে আমি নিজেই ফিল করতে পারবো এবং সেটার মধ্যে দিয়ে আমি যাব, সেটা আমি ফিল করেছি বলেই হয়তো এই কথাগুলো বলছি। আর যাদের লাইফে ঠিক এরকম ঘটনাগুলো গেছে, যেরকম বিয়ের অনুষ্ঠান হোক, আশীর্বাদের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান যখন যার জীবন দিয়ে যায় তখন সেই একমাত্র বুঝতে পারে, আশেপাশের লোকজন কিন্তু বুঝতে পারে না। কিন্তু তার পাশে যদি হয়তো ধরো 2 মাস আগে বিয়ে হয়েছে, তবুও হয়তো সে বুঝবে না, তখন তার সেই ফিলিংসটা সে একমাত্র তার একার, আর অন্য কারোর দ্বিতীয় নয়। কাজেই এটা বোঝানো খুব মুশকিল। অনেক অনেক কষ্ট হয়েছে এই রাত জেগে জেগে স্লেট তৈরি করা, তারপরে হচ্ছে শাড়ি তৈরি করা, দুপুরবেলা মানে রাতে ঘুম নেই, দুপুরে ঘুম নেই, রেস্ট নেই, এদিকে শপিং করছি। শপিং মানে হচ্ছে এই যে ঠাকুরের জিনিসপত্র কেনা। এছাড়াও আমার অন্য ব্লগে তোমরা দেখবে যে নিজের হাতে সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছি, যেখানে আমি ঠাকুরটা বসাবো। তারপরে পুজোর দিনে নিজের হাতে সব কিছু আয়োজন করা, এত বড় একটা পুজো পুরোটা আমি নিজে করেছি, ফল কাটা থেকে শুরু করে ঠাকুর গোছানো, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু নিজে সুন্দর করে সেজেছি, মেয়েকে সাজিয়েছি, সব মিলিয়ে আমার কাছে ভীষণ ভীষণ একটা স্পেশাল দিন, স্পেশাল ডে, যেটা কি বলবো মানে আমার লাইফে যেরকম আমার আশীর্বাদ, আমার বিয়ে, বৌভাত, যেভাবে আমার লাইফে এক একটা দিন এক একটা মানে সময় গেছে, ঠিক ওইরকমই একটা ফিল করছিলাম যে এটাও আমার লাইফে একটা ভীষণ ভীষণ আর কি মানে অন্যরকম একটা দিন। মানে এই দিনটা হয়তো বারবার হবে না। যেমন আমার যখন সন্তান হয়েছিল তখনও একটা অন্যরকম ফিলিংস, আর এই যে প্রথম যে এখন ও হাতে খড়ি দেবে, এটাও আমার কাছে একদম অন্যরকম একটা আলাদাই, কি বলবো আমি বোঝাতে পারছি না ভাষায়, যাই হোক।
তো দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার এই সুন্দর হাতে খড়ি দেবে এই স্লেটটা তৈরি করা একদম রেডি। কলকা দিয়ে আমি সুন্দর করে ভরিয়ে দিয়েছি। হয়তো সবগুলো আমি ক্যাপচার নিতে পারিনি, মন দিয়ে কোনো কাজ করতে গেলে অনেক সময় ভিডিও হয়ে ওঠে না, তবুও আমি যতটুকু পেরেছি আপ্রাণ চেষ্টা করেছি আমি আমার মতন করে তোমাদের কাছে সবটা তুলে ধরার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। আমি কিভাবে আমাদের বাড়িতে সুন্দর করে সরস্বতী পুজো করলাম সেই সমস্ত কিছু ব্লগ আসছে আস্তে আস্তে, তোমরা কিন্তু প্রত্যেকটা ব্লগ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে, এখানেই এন্ড করছি আমি আমার ব্লগটা। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।